وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس। ভাইরা আমার, আসমানে অহংকার কিভাবে শুরু হলো, আসমানে কিভাবে অহংকার হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ, আর আমি আল্লাহ যখন ফেরেশতাদেরকে হুকুম দিলাম, ঘোষণা দিলাম, ও আমার ফেরেশতারা, তোমরা আমার বানানো আদমকে সেজদা করো। উসজুদু লিআদম, তোমরা সবাই আমার আদমকে সেজদা করো। ফাসাজাদু, সমস্ত ফেরেশতারাই সেজদা করলো, ইল্লা ইবলিস, তবে কিন্তু ইবলিস আদমকে সেজদা করলো না। আবা, সে অস্বীকার করলো, ওয়াস্তাকবারা, এবং অহংকার করলো। আল্লাহ বলেন, ওয়াকানা মিনাল কাফিরিন, আর সে হলো কাফেরদের অন্তর্ভুক্ত। আসমানে কিভাবে অহংকার হইল? আল্লাহ ফেরেশতাদেরকে বললেন আদমকে সেজদা দেওয়ার জন্য। সমস্ত ফেরেশতারা সেজদা দিলেন ইবলিস ছাড়া। ইবলিস কেন সেজদা দেয় নাই, এটা ভিন্ন আলোচনা। শুধুমাত্র এই কথাটা বুঝি এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আবা, সে অস্বীকার করলো সেজদা দিতে, ওয়াস্তাকবারা, এবং অহংকার করলো, ওয়াকানা মিনাল কাফিরিন, আর এই কারণে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। ভাইরা আমার, দুই নম্বর অহংকার সম্পর্কে কোরআন থেকে আমরা শুনি, আমরা জানি নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের অহংকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের অহংকার, পয়গম্বর নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা কিভাবে অহংকার করছিল? আল্লাহ বলেন, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ কোরআনের মধ্যে তুলে ধরছেন, আর যখনই আমি তাদেরকে আহ্বান করলাম, তাদেরকে ডাকলাম যেন আপনি তাদেরকে লিতাগফিরা লাহুম, তাদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। পয়গম্বর নূহ আলাইহিস সালাম বলেন, রব্বুল আলামিন, আমি যখন আমার কওমের লোকদেরকে বললাম, আমার সম্প্রদায়ের লোকদেরকে বললাম, হে আমার সম্প্রদায়ের লোকেরা, আসো আল্লাহর দিকে আসো আসো, তখন কেন আমি কেন আমি তাদেরকে আপনার দিকে ডাকলাম? যেন আপনি আল্লাহ তাদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। কিন্তু তারা আমার ডাকে সাড়া না দিয়া জানু আসাবিআহুম, আমি আল্লাহ, পয়গম্বর নূহ আলাইহিস সালাম বলেন, আমি যখন তাদেরকে আপনার দিকে আহ্বান করলাম, তারা আমার ডাকে সাড়া না দিয়া তারা নিজেদের কানে আঙ্গুল ঢুকাইয়া দিয়েছে। জাআলু আসাবিআহুম ফি আযানিহিম, আল্লাহ বলেন তারা আমার ডাকে সাড়া না দিয়া তারা তাদের কর্ণকুহরে আঙ্গুল ঢুকাইয়া দিয়েছে। এরপরে ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, নিজেদেরকে পোশাকে আবৃত করেছে। ওয়াসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা, আর অবাধ্যতায় অনড় থেকেছে এবং দম্ভ ভরে অস্বীকার করেছে, দম্ভ ভরে তা প্রত্যাখ্যান করেছে। পয়গম্বর নূহ বলেন, আমি তাদেরকে আপনার দিকে ডাকলাম, আপনি তাদেরকে যেন মাফ করে দেন। তারা তো আমার ডাকে সাড়া দেয়ই নাই, বলকে বরঞ্চ তারা আরও তাদের নিজেদের কানে আঙ্গুল ঢুকাইছে যাতে করে আমার ডাক তাদের কানে না পৌঁছায়, এবং তারা নিজেদেরকে পোশাক দিয়ে আবৃত করেছে যেন আমি তাদেরকে না দেখতে পাই, এবং তারা দম্ভ ভরে ঔদ্ধত্য প্রকাশ করছে। গেল নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের অহংকার। কোরআন থেকে আমরা দুই ধরনের অহংকার সম্পর্কে জানলাম। আসুন তিন নাম্বার কথা, আদ জাতির অহংকার। আল্লাহ কোরআনের মধ্যে তাদের অহংকার তুলে ধরছেন। আল্লাহ বলেন, فأما عاد فاستكبروا في الأرض بغير الحق وقالوا من أشد منا قوة أولم يروا أن الله الذي خلقهم هو أشد منهم قوة وكانوا بآياتنا ইয়াজহাদুন। আদ জাতির অহংকার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আদ সম্প্রদায়ের লোকেরা জমিনে অন্যায়ভাবে অহংকার করত। ওয়াকালু, আর তারা বলতো, মান আশাদ্দু মিন্না কুওয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আদ জাতির লোকেরা জমিনে অন্যায়ভাবে অহংকার করত, দাম্ভিকতা প্রকাশ করত, আর তারা বলতো, মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের চেয়ে অধিক শক্তিশালী কে আছে? আল্লাহ পাক তাদেরকে এত শক্তি, এত ক্ষমতা দান করছিলেন, এই ক্ষমতা পাইয়া তাদের ভিতরে অহংকার চলে আসলো, বরত্বেই চলে আসলো। তারা বলতে লাগলো, মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের চেয়ে অধিক শক্তিশালী কে আছে? আল্লাহ বলেন, আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহ আল্লাযী খালাকাহুম, তারা কি দেখে না নিশ্চয়ই আল্লাহ যিনি তাদেরকে সৃষ্টি করেছেন, হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া, তিনি তাদের চেয়েও অধিক বেশি শক্তিশালী। আল্লাহ বলেন তারা কি দেখে না নিশ্চয়ই আল্লাহ যিনি তাদেরকে সৃষ্টি করছেন তিনি তো তাদের চাইতেও অধিক বেশি শক্তিশালী। ভাইরা আমার, এরপরে আল্লাহ বলেন فأرسلنا عليهم ريحا صرصرا في أيام نحسات لنذيقهم عذاب الخزي في الحياة الدنيا। আল্লাহ বলেন অতঃপর অশুভ দিনগুলোতে আমি আল্লাহ তাদের উপর জলবায়ু পাঠালাম, লিনুযীকাহুম আযাবাল খিজyi ফিল হায়াতিদ দুনিয়া, যাতে তাদেরকে দুনিয়ার জীবনে লাঞ্ছনাদায়ক আযাব আস্বাদন করাতে পারি। ওয়ালা আযাবুল আখিরাতি আখজা, আল্লাহ বলেন আর আখিরাতের আযাব তো অধিকতর লাঞ্ছনাদায়ক অপমানজনক। ওয়াহুম লা ইউনসার ওয়াহুম লা ইউনসারুন, আর ওই দিন তাদেরকে কেউ সাহায্য করবে না। আল্লাহ বলেন তাদেরকে দুনিয়ার জীবনের লাঞ্ছনাদায়ক আযাব আস্বাদন করালাম এবং আখিরাতের আযাব তো অধিকতর লাঞ্ছনাদায়ক অপমানজনক। ভাইয়ারা আমার, গেল আদ জাতির অহংকার। চার নম্বর সামুদ জাতির অহংকার। আল্লাহ বলেন قال الملأ الذين استكبروا من قومه للذين استضعفوا لمن آمن منهم أتعلمون أن صالحا مرسل من ربه। সালেহ আলাইহিস সালামের সম্প্রদায়ের নেতৃত্ব নেতৃস্থানীয় লোকেরা, লিডাররা, বড় বড় লিডাররা দুর্বল ইমানদারদের কাছে যেয়ে বলতে লাগলো, ও ইমানদারেরা, আতা'লামুন, তোমরা কি জানো, আন্না সালিহাম মুরসালুম মির রাব্বি, সালেহ পয়গম্বরকে নাকি আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রেরণ করছেন, আল্লাহ নাকি তাকে রাসূল হিসেবে পাঠাইছেন, তোমরা কি এটা জানো? দুর্বল ইমানদারকে ইমানদারদেরকে টিটকারি মেরে তিরস্কার করে বড় বড় লিডাররা বলতেছি, ও ইমানদাররা, তোমরা জানো নি সালেহ নাকি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত? এই কথা শোনার পরে দুর্বল ইমানদাররা বলতেছে, কালু ইন্না বিমা উরসিলা বিহি মুমিনুন। দুর্বল ইমানদাররা ওই বড় বড় লিডারদের জবাব দে, ও লিডারেরা, আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে প্রেরিত হয়েছে, আমরা সবাই পয়গম্বর সালেহ আলাইহিস সালামের প্রতি ঈমান আনলাম। এরা আমার দুর্বল ইমানদাররা জবাব দিয়া দিল কাফেরদেরকে, লিডারদেরকে, আমরা পয়গম্বর সালেহের প্রতি ঈমান আনলাম। এবার যারা পয়গম্বর সালেহকে অস্বীকার করত তারা বলল, ক্বালাল্লাযীনা ইসতাকবারু ইন্না বিল্লাযী আমানতুম বিহি কাফিরুন। যারা লিডার ছিল, কাফের যারা ছিল, তারা বলল, তোমরা যারা তোমরা যারা সালেহের উপর ঈমান আনছো, আমরা ওই পয়গম্বর সালেহকে অস্বীকার করলাম। নাউযুবিল্লাহ। ভাইরা আমার, তাহলে গেল কোরআন থেকে সালেহ পয়গম্বরের জাতির অহংকারের আলোচনা। এবার আসুন শুআইব নবীর জাতির অহংকার। আল্লাহ শুআইব নবীর জাতির অহংকারও কোরআনের মধ্যে তুলে ধরছে। আল্লাহ বলেন,
قال الملأ الذين استكبروا من قومه لنخرجنك يا شعيب
والذين آمنوا معك من قريتنا أو لتعودن في ملتنا। ভাইরা আমার, শুআইব নবীর জাতির লোকেরা কিভাবে অহংকার করত, কি পরিমাণের বিদ্বেষ পোষণ করত, কি পরিমাণের অহংকার করছে। আল্লাহ বলেন, মালাউল্লাযীনা ইসতাকবারু মিন কওমিহি, পয়গম্বর শুআইব আলাইহিস সালামের জাতির বড় বড় লিডাররা পয়গম্বর শুআইব নবীকে বলতেছি,
অ পয়গম্বর শুআইব,
লানুখরিজান্নাকা, আমরা তোমাকে আমাদের দেশ থেকে বাহির করে দিব, বহিষ্কার করে দিব। ওয়াল্লাযীনা আমানু মাআকা, এবং তোমার সাথে যারা ঈমান আনছে তাদেরকেও আমাদের দেশ থেকে বহিষ্কার করে দিব, বাহির করে দিব। বড় বড় লিডাররা, বড় বড় নেতা খেতারা পয়গম্বর শুআইব নবীকে বলতেছে, ও শুআইব, তুমি তো আমাদের ইলা মানো না, তুমি তো আরো কোন ইলার দাওয়াত দাও, এই কারণে আমরা তোমাকে আমাদের জনপদ থেকে বাহির করে দিব, বহিষ্কার করে দিব। শুধু তোমাকে না, তোমার সাথে যারা ঈমান আনছে তাদেরকেও আমাদের এলাকা থেকে, আমাদের সমাজ থেকে, আমাদের দেশ থেকে বিতাড়িত করে দিব। এরপরে কি বলে, আউলা তাউদুন্না ফি মিল্লাতিনা,
ও পয়গম্বর শুআইব,
তুমি যদি আমাদের এই দেশেই বসবাস করতে চাও, তোমার সাথীবর্গরা যদি আমাদের এই দেশেই বসবাস করতে চায়, তাহলে তোমরা আমাদের ধর্মে ফিরে আসো। ও পয়গম্বর শুআইব, যদি তুমি এবং তোমার সাথী বর্গীরা আমাদের ধর্মে ফিরে আসে, তাহলে তোমাদেরকে আর কেউ এই দেশ থেকে বিতাড়িত করবে না। তোমরা যদি আমাদের ধর্মে ফিরে না আসো, তাহলে তোমাদেরকে আমাদের এই দেশ থেকে বিতাড়িত করে দিব। কি পরিমাণের অহংকার পোষণ করত শুআইব নবীর জাতির লোকেরা, বড় বড় লিডাররা, নেতা খেতারা। ভাইরা আমার, গেল শুআইব নবীর জাতির অহংকার। এবার আসুন কারুন, ফেরাউন ও তার ফেরাউন ও তার সেনাবাহিনীর অহংকার। আল্লাহ কোরআনের মধ্যে ফেরাউন ও তার সেনাবাহিনীর অহংকারও তুলে ধরছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ফিরআউনু ইয়া আইয়ুহাল মালাউ মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি। ফেরাউন ও তার সেনাবাহিনীর অহংকার আল্লাহ কোরআনের মধ্যে তুলে ধরছেন। আল্লাহ বলেন,
وقال فرعون يا
আইয়ুহাল মালাউ মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি। আল্লাহ বলেন, ফেরাউন তার মন্ত্রী পরিষদকে ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল মালাউ, হে আমার মন্ত্রী পরিষদ বর্গ, ও আমার মন্ত্রী মিনিস্টারেরা, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমার তো জানা নাই আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে বলে।
ফেরাউন তার মন্ত্রী পরিষদকে ডাক দিয়া বলে, এ মন্ত্রীরা, আমার তো জানা নাই
আমি ছাড়া তোমাদের কোনো রব আছে বলিয়া, আমি ছাড়া তোমাদের কোনো প্রভু আছে বলিয়া আমার তো জানা নাই। ফাউকিদিলি ইয়া হামান, এই কথা বলিয়া আবার ফেরাউন হামানকে ডাক দিয়া বলে, ও হামান, তুমি আমার জন্য আলাত্তিন ইট পোড়াও। ফেরাউন কেন বলছে হামান রে ইট পোড়ানোর জন্য? এই কথাটাও আল্লাহ কোরআনের মধ্যে তুলে ধরছেন। আলাত্তিনি
ফাজআলনি সারহান লাআল্লি আত্তালিউ ইলা ইলাহি মূসা।
ফেরাউন হামানকে ডাক দিয়া বলে, ও হামান, তুমি আমার জন্য ইট পোড়াও। কেন কেন তুমি আমার জন্য ইট পোড়াইবা? ইট পোড়াইয়া তুমি আমার জন্য বিশাল একটা অট্টালিকা তৈরি করো, বিশাল একটা বিল্ডিং বানাও।
ও হামান, আমার জন্য বিশাল একটা অট্টালিকা বানাও,
আমার জন্য বিশাল একটা বিল্ডিং তুমি বানাও। ওই বিল্ডিংয়ের উপরে উঠিয়া ওই অট্টালিকার উপরে উঠিয়া আমি ফেরাউন মুসার ইলাহকে দেখতে চাই। নাউজুবিল্লাহ। ফেরাউন বলতেছে, ও হামান, আমার জন্য ইট কুড়াইয়া বিশাল বড় একটা বিল্ডিং বানাও, ওই বিল্ডিংয়ের উপরে উঠিয়া আমি ফেরা আমি ফেরাউন মুসার ইলাহকে দেখতে চাই। মু ফেরাউন ভাবছিল, ফেরাউন এবং তার সেনাবাহিনীরা, সৈন্যবাহিনীরা, মন্ত্রী পরিষদ বর্গরা ভাবছিল তারা বুঝি আবার আল্লাহর দিকে ফিরে যাবে না, অথচ আবার আল্লাহর দিকে তাদেরকে ফিরে যেতে হয়েছিল। এই যে ফেরাউনের অহংকার স্থায়ী তাকে নাই, টিকে তাকে নাই, ফেরাউন ধ্বংস হয়ে গেছে। প্যারা আমার গেল ফেরাউন ও তার সেনাবাহিনীর অহংকার। এবার আসুন কারুন, ফেরাউন, হামান সবার অহংকার। আল্লাহ তাদের সবার অহংকারের কথা কোরআনের মধ্যে তুলে ধরছেন। আল্লাহ বলেন,
وقارون وفرعون وهامان ولقد جاءهم
মুসা বিল বাইয়িনাত ফাস্তাকবারু ফিল আরদি ওয়া মা কানু সাবিকিন। আল্লাহ বলেন, আমার পয়গম্বর মুসা, কারুন, ফেরাউন, হামান সবার কাছে আমার বাণী নিয়া, আমার নিদর্শনাবলী নিয়ে গিয়েছিল, কিন্তু তারা অন্যায়ভাবে জমিনে অহংকার করত। তারা আমার পয়গম্বর মুসার দাওয়াতে সাড়া দেয় নাই, বরং তারা উল্টা
আমার পয়গম্বর
মুসার সাথে বেয়াদবি করত, বেয়াদবি করছে এবং জমিনে অন্যায়ভাবে তারা অহংকার করত। তাহলে আমরা কারুন, ফেরাউন, হামানের অহংকার সম্পর্কে কোরআনের মধ্যে জানলাম। এবার আসুন নয় নাম্বার, অহংকার দিন থেকে দূরে থাকার কারণ। আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে এই বিষয়টা বলছে। আল্লাহ বলেন, সাআসরিফ আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হক
وإن يروا كل آية لا يؤمنوا بها وإن يروا سبيل الرشد لا يتخذوه
سبيلا وإن يروا سبيل الغي يتخذوه سبيلا ذلك بأنهم كذبوا بآياتنا وكانوا عنها غافلين। অহংকার দিন থেকে দূরে থাকার কারণ কিভাবে? আল্লাহ বলেন,
যারা জমিনে অন্যায়ভাবে অহংকার করে
আমার আয়াতগুলিকে অস্বীকার করে, ওয়াইন ইয়ারাউ কুল্লা আয়াতিন লা ইউমিনু বিহা ওয়াইন ইয়ারাউ সাবিলার রুশদি লা ইয়াত্তাখিযুহু সাবিলা, তারা ভালো পথ দেখার পরেও ওই পথটাকে ভালো মনে করে না, বরং ভালো পথ দেখার পরে ওই পথটাকে তারা বেছে নেয় গুমরাহির পথ হিসাবে। অর্থাৎ আল্লাহ বলেন,
ওয়াইন ইয়ারাউ সাবিলার রুশদি
ইয়াত্তাখিযুহু সাবিলা, তারা ভালো পথ দেখার পরেও এই ওই পথে অনুসরণ ওই পথ তারা অনুসরণ করতে পারে না। কিন্তু ওয়া ইয়ারাউ সাবিলাল গাইয়্যি ইয়াত্তাখিযুহু সাবিলা, বাদ পথ, মন্দ রাস্তা দেখার পরে ওই মন্দ রাস্তাটাকেই তারা মনে করে ভালো পথ। অর্থাৎ ভালো পথটাকে তারা মন্দ রাস্তা মনে করে, আর মন্দ রাস্তাটাকে তারা ভালো রাস্তা মনে করে। কি কারণে? জমিনে অন্যায়ভাবে অহংকার করার কারণে, আল্লাহর নিদর্শনাবলী, আল্লাহর আয়াতগুলিকে অস্বীকার করার কারণে। বাইরে আমার সর্বশেষ অহংকার সম্পর্কে কোরআন থেকে দশ নম্বর কথা, অহংকারী জাহান্নামী। যেমন আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়ায়াউমা ইউরাদুল্লাযীনা কাফারু আলান নার আযহাবতুম তাইয়্যিবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া ওয়াস্তামতা'তুম বিহা ফালইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাস্তাকবিরুনা ফিল আরদি বিগাইরিল হক ওয়া বিমা কুনতুম তাফসুকুন। আল্লাহ বলেন, যেদিন জাহান্নামীদেরকে জাহান্নামে নেওয়া হবে, ওই দিন তাদেরকে প্রশ্ন করা হবে, তোমরা কেন জাহান্নামে আসছো? তারা বলবে, আমরা দুনিয়ার জমিনে অন্যায়ভাবে অহংকার করতাম, আল্লাহর নাফরমানি করতাম, দুনিয়ায় আমরা আল্লাহর নিয়ামত ভোগ করছি, আমরা যা সুখ সমৃদ্ধি দুনিয়ায় ভোগ করে ফেলছি। আজকে আমার জাহান্নামীদেরকে তখন বলা হবে, তোমরা দুনিয়ায় সমস্ত সুখ শান্তি ভোগ করে ফেলছো, এই এই জীবনে আর তোমরা সুখ শান্তি পাবে না, এখন তোমরা পরকালীন এই জীবনে স্থায়ী তোমরা আযাব আস্বাদন করো। তাহলে আমরা এই জুমায় অহংকার সম্পর্কে কোরআন থেকে দশটা কথা জানতে পারলাম। খোলাসা কথা হলো, আল্লাহ পাক যেন আমাদেরকে অহংকার মুক্ত জীবন গঠন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।